GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে শিং মাছ। তো ওই তিনটে শিং মাছ ছিল, তো ওই বালতিটার মধ্যে নুন দিয়ে ঢেকে রেখেছিলাম, নালে কাটা যাবে না। তো মাছটা এখন মরে গেছে নুন দিয়ে ঢাকার পর। তো এক মিনিটই মাছটা মরে গেছে। তখন মাছটাকে ভালো করে কেটে পরিষ্কার করে নেব। আজকে রান্না করব শিং মাছ। তো এই প্রচণ্ড গরমে হালকা পাতলা খেতে ভালো লাগে, তাও মরেনি, একটু একটু নড়ছে। তো একদম তেল মশলা একদম কম দিয়ে রান্না করব, স্বাস্থ্যকর খাবার শিং মাছের ঝোল। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো মাছগুলোকে এখন আমি কেটে নেব। তো মাছগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি ঝিঙ্গে, আর এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমাদের গাছের, খুবই ঝাল। তো মাছটার ভেতরে ডিম ছিল, এই যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মাছের ডিম। তিনটে মাছের ভিতরেই ডিম ছিল। তো মাছটাকে আমি ভাজবো না, এটা না ভেজে রান্না করব, কারণ শিং মাছটা যদি ভাজি তাহলে এর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। একদম টাটকা মাছ, লোকাল মাছ আমাদের এখানকার, একদম টাটকা ছিল মাছটা, তাই এটাকে এখন ভাজবো না, আমি না ভেজেই রান্না করব। শিং মাছ সবসময় না ভেজে রান্না করার চেষ্টা করবেন, তাহলে এর গুণাগুণটা থাকে। আর ভাজলে মাছের যে একটা গুণাগুণ থাকে শিং মাছের, সেটা নষ্ট হয়ে যায়। তো দিয়ে দিব এখন তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব কয়েকটা কালো জিরে। একদমই হালকা করে রান্না করব, এটা গরমের পক্ষে খুবই উপকার এভাবে শিং মাছ রান্না করলে, আর খেতেও ভালো, শরীরের পক্ষেও ভীষণ উপকারী। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ঝিঙে। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা ফেড়ে। এখন দিয়ে দেব স্বাদ মতো নুন।
দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তো মশলাটা ঝিঙে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ঝোল। এখন ঝোল দিয়ে দিচ্ছি।
হুম।
আর ঝোল দেব না, শিং মাছের ঝোল তো একটু পাতলাই হবে, তাই ঝোল একটু বেশি দিয়েছি, পাতলা হবে ঝোলটা।
না, এই যে খাইয়া দিয়ে হাত দিয়ে, খাইয়া দিয়ে হাত দিয়ে।
জাল হবে তো একটু, তাই একটু ঝোল আর একটু দিলাম। তো এখন আমি এটাকে ঢেকে দিব। ঢাকনা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝিঙেগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে শিং মাছের ঝোল। মাছের ডিমটা একদম জমাট বেঁধে গেছে।
তো এখন আমি এটা নামিয়ে নেব। তো মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি এটা গরম গরম পরিবেশন করব, তার জন্য উঠিয়ে নিয়েছি। বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে শিং মাছের পাতলা পাতলা ঝোল, ঝিঙে দিয়ে করেছি। তো কেমন হয়েছে ঝোলটা তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। আর এভাবে খেলে শরীরের পক্ষে ভীষণ উপকারী শিং মাছ। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে ভিডিওটা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।